সত্য, সুন্দর, সাহস এই স্লোগানকে বুকে ধারণ করে দৈনিক কালবেলা তিন বছর অতিক্রম করে চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে বৃহস্পতিবার ষোলো অক্টোবর সাতক্ষীরা শহরের পিজাওলজি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সময় টেলিভিশনের সাতক্ষীরা প্রতিদিন প্রতিনিধি মমতাজ আহমেদ বাপি। স্বাগত বক্তব্য রাখেন কালবেলা এর জেলা প্রতিনিধি গাজী ফারহাদ এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন মানব জমিনের জেলা প্রতিনিধি এস এম বিপ্লব হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা জামাতে ইসলামের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম, জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খান, জেলা প্রশাসকের প্রতিনিধি এনডিসি মোহাম্মদ তাজুল ইসলাম, জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহারুল ইসলাম, জেলা কমিউনিটি পুলিশিং কমিটির সভাপতি ডাক্তার আবুল কালাম বাবলা, খুলনা মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, দৈনিক দক্ষিণের মশালের সম্পাদক অধ্যক্ষ আশিক ই ইলাহি, আর টিভি প্রতিনিধি রামকৃষ্ণ চক্রবর্তী, বাংলা ভিশনের আসাদুজ্জামান, জুলাই গণ অভ্যুত্থানের জেলা প্রধান সমন্বয়কারী মোহাম্মদ ইমরান হোসেন, বিশিষ্ট ক্রীড়া সংগঠক খন্দকার আরিফ হাসান প্রিন্স, সঙ্গীত শিল্পী আবু আফফান রোজ বাবু, ইসলামিক আলোচক হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মোমেন, যুবদল নেতা আনারুল ইসলাম আঙ্গুর, সাংবাদিক এম বেলাল হোসাইন, আকরামুল ইসলাম, মুজাহিদুল ইসলাম, এস এম জিন্নাহ সহ জেলার বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। বক্তারা বলেন, প্রতিষ্ঠার পর থেকে দৈনিক কালবেলা বস্তুনিষ্ঠ ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশের মাধ্যমে পাঠকদের আস্থা অর্জন করেছে। সংকট ও ভয়ভীতির সময়েও পত্রিকাটি সত্য ও জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। তারা বিশেষভাবে উল্লেখ করেন, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় রক্তচক্ষু উপেক্ষা করে কালবেলা নির্ভয়ে ছাত্র জনতার পক্ষে সংবাদ প্রকাশ করে সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে। বক্তারা বলেন, গণমানুষের কণ্ঠস্বর হয়ে কালবেলা যেভাবে সত্যনিষ্ঠ সাংবাদিকতা করেছে তা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। পাশাপাশি তারা কালবেলা ডিজিটাল এর সফল অগ্রযাত্রারও প্রশংসা করেন। দ্রুত ও প্রামাণ্য সংবাদ পরিবেশনের মাধ্যমে কালবেলা এখন তরুণ ও সচেতন পাঠক মহলে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে বলেও তারা মন্তব্য করেন।
অনুষ্ঠানে জেলার ধর্মীয়, সামাজিক ও মানবিক সেবায় অবদান রাখার জন্য ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে সম্মাননা প্রদান করা হয়। ব্যক্তিগত পর্যায়ে সম্মাননা পান হাফেজা আব্দুল হামিদ ইমাম, তৈলকুপি দক্ষিণপাড়া জামে মসজিদ, ডাক্তার মোহাম্মদ এবদাদুল্লাহ ও ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান। চিকিৎসা সেবায় অবদানের জন্য চব্বিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানে সাহসী ভূমিকার জন্য মোহাম্মদ ইমরান হোসেন, ক্রীড়া সংগঠক খন্দকার আরিফ হাসান প্রিন্স এবং যমুনা টিভির সাতক্ষীরা প্রতিনিধি আকরামুল ইসলাম। এছাড়া সামাজিক উন্নয়ন, মানবিক সেবা ও স্বেচ্ছাসেবায় অবদানের জন্য এগারোটি সংগঠনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। প্রথম আলো, বন্ধ সভা, বিডি ক্লিন সাতক্ষীরা, শাপলা প্রতিবন্ধী যুব উন্নয়ন সংস্থা, V B D Satkhira, Shahrukh youth team, Sundarban students solidarity team, উদারতা যুব ফাউন্ডেশন, জনকল্যাণ সংস্থা, আমাদের টিম একটি মানবিক পরিবার, হাজরাকাটি ব্লাড ব্যাংক এবং আল মমিন ফাউন্ডেশন। অবশেষে বক্তারা আশা প্রকাশ করেন, কালবেলা ভবিষ্যতেও সত্য, ন্যায় ও জনগণের অধিকারের পক্ষে নির্ভীক আলোকবর্তিকা হয়ে থাকবে।